অ অয়ে অজগর। আ আয়ে আনারস। হস্যই হস্যয়ে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হস্যৌ হস্যৌতে উট। দীর্ঘ দীর্ঘৌতে উষা। রি রিতে ঋতু। এ এতে এক্কা গাড়ি। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। ক কয়ে কুমির। খ খয়ে খরগোশ। গ গয়ে গরু। ঘ ঘয়ে ঘড়ি। উঙা উঙাতে ব্যাঙ। চ চয়ে চিতাবাঘ। ছ ছয়ে ছাতা। বর্গীয় বর্গীয় জাহাজ। ঝ ঝয়ে ঝাউগাছ। ইয়া ইয়াতে মিয়াও। ট টয়ে টিয়া পাখি। ঠ ঠয়ে ঠাকুরদা। ড ডয়ে ডুলি। ঢ ঢয়ে ঢোল। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে নাক। ত তয়ে তিমি। থ থয়ে থালা। দ দয়ে দোয়াত। ধ ধয়ে ধনুক। দন্তান্নয় দন্তান্নয়ে নৌকা। প পয়ে পায়রা। ফ ফয়ে ফুল। ব বয়ে বানর। ভ ভয়ে ভাল্লুক। ম ময়ে ময়ূর। অন্তর্য অন্তর্যয়ে যানবাহন। র রয়ে রামধনু। ল লয়ে লিচু। ব বয়ে বানর। তালিবস্যা তালিবস্যায়ে শিয়াল।
মধ্যাহ্নস্বা, মধ্যাহ্নস্বয়ে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হাসি। ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ। খণ্ডেত্ব, অনেশ্বর, বিশারঘর, চন্দ্রবিন্দুতে চাঁদ।